যদি আর বাসি না বাজে কাজী নজরুল ইসলাম বন্ধুগণ আপনারা যে সৌগাত আজ হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলাম আমার সকল তনুমন প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুর দণিত হয়ে উঠেছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেদিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনাদলের তুর্যবাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই এই সমাজেরই নয় আমি সকল দেশের সকল মানুষের কবি চায় না দান কবি চায় অঞ্জলি কবি চায় প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার স্থ আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্মফুলই দেখিনি তার চোখে ছুক বড় জলও দেখেছি শ্মশানের পথে গুরুস্থানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যতীত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরহ চারটাকে আছড়ে কামড়ে ত্যাড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গিয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে আমাকে কেউ বলেন আমার বাণী জবন কেউ বলেন কাফের আমি বলি এ দুটোর কোনোটাই নয় আমি কেবল মাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করার চেষ্টা করেছি গালাগালিকে গলা গলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির ছি অশোভনীয় হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাছ ছটা বাদন কাটতে তাদের কোনো ব্যাগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের হাত আস্থে আছে সুরি হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধবিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাশায়ণ স্তূপের মতো জমা হয়ে আছে এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ ও সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না ক্ষতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চায় না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ শেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের বাছার মাঝে থাকবো আমি বেঁচে এ আমার ব্রত এ আমার সাধনা এ আমার তপস্যা রবীন্দ্রনাথ আমি প্রায় বলতেন দেখ উম্মাদ তোর জীবনে শেলির মতো কেটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হ জীবনে সেই ট্রেজিডি দেখবার জন্যে আমি কতদিন নকারণী অন্যের জীবনে অশ্রুর বরষায় আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমার ওই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো দগ্ধ মেঘের উর্দে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনে মহানুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র সুখে যখন ভেঙে পড়েছে ঠিক সেদিনই সেই সময় আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে আমি প্রাণ ভরে সে হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতেই জন্ম নিয়েছে যদি কোনো দিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল অনেক দিন আগে মৃত্যুর খিড়কি দোয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল অপূর্ণতার বেদনায় তার ওই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাসি না বাজে আমি কবি বলে বলছি নে। আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী হতে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরুবে হয়তো আমার নামে দেশপ্রেমী ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেল থাপ্পর মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনে প্রার্থ দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করু তোমার ঘরের আঙ্গিনায় বা আশেপাশে যদি একটি ছড়া পাই পেশা ফুল পাও সেটিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করে সারা দিন মান কারু ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকি গন্ধবিদুর ধন্যবাদ